আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ১৫২ এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ ৬.১.১২ এর সমাধান করে দিচ্ছি। স্বাধীনতা এক শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করতে বলা হয়েছে। তো চলো আমরা এই ছকটি এখন পূরণ করে নিব। লক্ষ্য করো, প্রথমত জিজ্ঞাসা এখানে রয়েছে অনুপ্রাসের উদাহরণ। তো উত্তরে আমরা লিখেছি পুনরাবৃত্তি অনুপ্রাস। তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি? এখানে সেই শব্দে স এবং সেদিন শব্দে স পুনরাবৃত্তি ঘটেছে। আবার বিকেল এবং বেলাটি, এখানে ব ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। উপমার উদাহরণ, জনসমুদ্রের উদ্যান সৈকতে, এখানে উদ্যানকে সৈকতের সঙ্গে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীরগতির, ছন্দের ধরন, কবিতাটি গদ্য ছন্দে লেখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।